আগরতলার কলেজটিলাস্থিত শিশুতীর্থ প্রাক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ রোটারি ক্লাবের সহযোগিতায় আয়োজিত স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। শিবিরে স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবক সহ এলাকার লোকজনদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। পাশাপাশি এই দিন রোটারি ক্লাবের উদ্যোগে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
করছি যথাযোগ্য মর্যাদার সঙ্গে। তার ইতিহাসটা হচ্ছে, আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি আমাদের সাহিত্যকার, বাংলায় আমাদের কাছে গর্বের বিষয়, উনি এটা মানে এই গানটা আমাদের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে আমরা জানতে পারবো না। তো কাজেই এইটাকে আরো বেশি করে প্রচার প্রসার করলেই আমার মনে হয় সেটা সম্ভব হবে। তো যাই হোক, আমি আর এটা এই ইতিহাস নিয়ে বেশি ইতিবৃত্তান্ত বলে লাভ নেই। তো আমি যারা স্কুলের কর্তৃপক্ষ তাদের কাছে অনুরোধ রাখবো যে এই স্কুলটা খুব প্রতিকূলতার মধ্যে, আমি নিজেও জানি খুব প্রতিকূলতার মধ্যে তারা এই স্কুলটাকে পরিচালনা করছেন এবং মানে অনারিয়াম বিভিন্ন রাজনৈতিক পরিমণ্ডল থেকেও সেটাকে অর্গানাইজ করা হয়েছে। তো এর যে ইতিহাস, কেন আমরা এই গানটা করছি আর কেন এটা আমরা মানুষের কাছে প্রচার করছি, কারণ এটার সঙ্গে আমাদের একটা ওতপ্রোত বাঙালি হিসাবে আমাদের এটা সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমি যেটা ইতিহাস বললাম।